এটা হচ্ছে গাঢ় আকাশি কালার, তারপর যে কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। কাপড়ের সাথে 100% ডিজাইনটা মিল রেখে দেখেন কিভাবে করছে, কাছে দেখাও। এই যে এটা হচ্ছে আপনার কাপড়ের ডিজাইনটা দেখছেন, এই যে এটার সাথে মিল করে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আজকে আপনার জন্য খুবই চমৎকার ব্লাউজ পিস সহ এবং হচ্ছে ব্লাউজ পিস ছাড়া চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি। সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা কাপড় 12 হাত থাকবে, প্লাস যেগুলো ব্লাউজ পিস থাকবে ওগুলোর সাথে এক গজ করে প্রত্যেকটা ব্লাউজ থাকবে। চমৎকার এখানে আপনার 5টা ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিব, সবাই পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। ফার্স্টে যে ডিজাইনটা থাকছে আপনার চমৎকার একটা সাদার মধ্যে ডিজাইন, প্রাইসটা বলে দিব, একটু দর্শকের পুরো ভিডিও দেখেন। এবং এটার যে ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের এবং এটার যে সুতাটা একেবারে 80 কাউন্টার হবে, আমি একটু কাছে দেখিয়ে দিই। এই যে দেখেন 100% প্রিমিয়াম চিকন সুতার মধ্যে থাকবে, প্রত্যেকটা কাপড় 12 হাত থাকবে, প্লাস প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে। এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে। হ্যাঁ, আমি দেখে দিচ্ছি, যেটা ব্লাউজ হবে এটা বলে দিব, আর যে ব্লাউজ থাকবে না এটা বলে দিব। আপনারা সবাই খেয়াল করবেন, যখন অর্ডার দিবেন তখন আবার এলোমেলো করবেন না যে ভাই আপনি তো বলছেন এটা ব্লাউজ পিস আছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে চমৎকার অফ হোয়াইট বা সাদাই বলতে পারেন, সাদার মধ্যে চমৎকার 4টা কালার। এটা হচ্ছে মুরব্বীদের জন্য, যারা আপনার নানি এবং দাদিদের জন্য গিফট করতে চান অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। চমৎকার 4টা কালার, আপনার এখান থেকে যে কোনো কালার অর্ডার করতে পারবেন। আর যারা আপনার ব্যবসার জন্য নেবেন আপনার এখান থেকে সেট অর্ডার দিবেন। এগুলোর বান্ডেল আছে, আপনাদেরকে শেষে বান্ডেল দেখিয়ে দিব। আর ভিডিও করার জন্য জাস্ট একটা একটা নিয়ে আসছি। এই যে আরেকটা ডিজাইন, এটাও ব্লাউজ পিস ছাড়া থাকবে। হ্যাঁ, দুইটা ডিজাইন দেখো ব্লাউজ পিস ছাড়া, আর তিনটা থাকবে ব্লাউজ পিস সহ। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মুরব্বীদের জন্য, যারা আপনার নানি এবং দাদিদেরকে গিফট করবেন এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, চমৎকার 4টা কালার থাকবে এটার মধ্যে। প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন প্রথম যেটা দেখাইছি প্লাস এখন যেটা দেখাইলাম, এই সবগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা পিস। হ্যাঁ, চমৎকার এই ডিজাইনগুলো 600 টাকা হলে আপনার আমার থেকে নিতে পারবেন। আপনার সর্বনিম্ন যদি আপনার 5 পিস কত 4 পিস অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন 4 পিস হলে অর্ডার করতে পারবেন। যেমন হচ্ছে এখান থেকে একটা নিতে পারবেন, প্লাস নিচে যেগুলো দেখাবো এখান থেকে একটা একটা নিতে পারবেন। তারপর আপনাদেরকে ব্লাউজ পিস সহ যেগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিই, এটার প্রাইস থাকবে 600 টাকা পিস। হ্যাঁ, আপনার সর্বনিম্ন যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 4 পিস অর্ডার করতে হবে, তাহলে আপনার পাইকারি প্রাইসটা পাবেন। 1 পিস 2 পিস আমরা সেল করি না। এই যে একটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার থাকবে, আমি এক এক করে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ হবে, সবাই ভালো করে খেয়াল করবেন, অর্ডার দেওয়ার সময় কেউ এলোমেলো করবেন না। এই যে একটা কালার চমৎকার, হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে আপনার কুসুম কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চমৎকার 4টা কালার থাকবে। এই যে 4টা কালার দেখেন, এটা হচ্ছে জলপাই, অ্যাশ, কুসুম আর হচ্ছে কমলা। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। যেগুলো ব্লাউজ পিস সহ এগুলো থাকবে 700, আর যেগুলো ব্লাউজ পিস ছাড়া ওগুলো থাকবে 600 টাকা পিস। আরও আপনার ডিজাইন আছে দেখিয়ে দিই। এই যে একটা ডিজাইন, এটার মধ্যে থাকবে 4টা কালার চমৎকার। এটা হচ্ছে গাঢ় আকাশি কালার, তারপর যে কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, অনেকে আপনার বি প্লাস বলে বিক্রি করে, ব্লাউজ সহ আপনারা নিতে পারবেন। এই যে একটা কালার, এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে আকাশি অ্যাশ কালার কালো, আর হচ্ছে আপনার গাঢ় লাল একটা কালার, একেবারে চমৎকার চারটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা পিস। আবারও বলতেছি, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 4 পিস নিলে আপনি নিতে পারবেন, 1 পিস 2 পিস আমরা সেল করি না। এই যে একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভালো লাগছে ডিজাইনটা, দেন আপনাদের কেমন লাগতেছে। 12 হাত শাড়ি প্লাস একটা ব্লাউজ দেখিয়ে দিই, আসলে ব্লাউজটা কিভাবে দেওয়া হয়েছে এটার সাথে। এই যে দেখেন, পুরো এক গজ একটা ব্লাউজ দেওয়া থাকবে একেবারে কাপড়ের সাথে 100% ডিজাইনটা মিল রেখে দেখেন কিভাবে করছে, কাছে দেখাও। এই যে এটা হচ্ছে আপনার কাপড়ের ডিজাইনটা দেখছেন, এই যে এটার সাথে মিল করে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, কাপড়টা থাকবে 12 হাত, 12 হাতের পরে আপনার ব্লাউজ পিসটা থাকবে, টোটাল 14 হাত। এটা হচ্ছে কালো, তারপর যে কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গাঢ় একটা পেস্ট কালার। হ্যাঁ, চমৎকার না ডিজাইনটা ভাই। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে পেয়ে যাবেন। আর সর্বশেষ একটা কালার হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালারই দেখার মতো। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। চমৎকার এখানে 5টা ডিজাইন দেখাইলাম। শুরুতে যে ডিজাইন দুইটা দেখাইছি এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া 600 টাকা পিস, এবং শেষে যে তিনটা ডিজাইন দেখাইছি এটা হচ্ছে ব্লাউজ পিস সহ 700 টাকা পিস। আপনারা সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে পারবেন, এবং অর্ডার করার সিস্টেম হচ্ছে 510 টাকা অর্ডার কনফার্ম করবেন, বাকি যে টাকাটা থাকবে এটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন যারা হোম ডেলিভারি নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন ব্যবসার জন্য, আপনারা বেশি প্রোডাক্ট নিলে কুরিয়ারে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দর্শক, আমাদের দোকানে ঠিকানা বলে দিই, অনেকে যারা আসবেন দোকানে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ, রূপগঞ্জের অবস্থিত। গাউসিয়া মার্কেট 1-এর নিচতলা 4 নম্বর গলি, 55 এবং 56 নম্বর দোকান। আমাদের 4টা শোরুম, ইনশাল্লাহ আসবেন, দেখে আপনার এখানে বুঝে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, এখানে কোনো প্রতারিত হবেন না। আজকের মধ্যে এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।